হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আজকে ধবলার ভিডিওটা দেখলাম। ধবলার ভিডিওটা দেখার পরে ভাবছি যে বাচ্চাটাকে, এই যে একটা উচ্ছ্বাস বাচ্চা, মানে চঞ্চল বলতে পারো, প্রাণ খোলা বলতে পারো, সব কিছু, মানে বাচ্চারা তো প্রাণ খোলাই হয়, ওদের ভেতরে তো আর থাকে না কিছু যে না মা এই কাজটা করছে, মা বাজে, বাবা বাজে, কি অমুক বাজে, এটা বলতে পারে না তারা। তারা হয়তো কেউ মারধর করলে বা ই হলে কিছুক্ষণের জন্য তারা বাজে, আবার যখন ভালোবাসে বা আবার যখন ই হয় তখনই কিন্তু বাচ্চারা ভুলে যায়। তো সেখান থেকে বলছি যে বাচ্চাটাকে নিয়ে কোনো কোনো সময় যখনই এই মায়ের ভিডিও দেখি না, তখনই বাচ্চাটার কথা বেশি করে মনে পড়ে যে এই বাচ্চাটা এত ভালো আছে, কারণ বাচ্চাটা ভিডিও দেখি, মায়ের ভিডিও দেখি, সেহেতু তখন মনে পড়ে যে বাচ্চাটা এত ভালো আছে, এ বাচ্চাটাকে যখনই নিয়ে যাবে বাচ্চাটার কি অবস্থা হবে, এটা আমার বারবার মনে হয়। কারণ বাচ্চাটা এই ধরো সারাদিন এসি ঘরে থাকছে, তারপরে তোমার দাদু ঠাম্মির সঙ্গে সারাদিন টাইম পাস করছে, বা ঘুরতে নিয়ে যা বলো, খেতে নিয়ে যা বলো, সব কিছু মিলিয়ে মিশিয়ে। আর সবথেকে বড় কথা সে তো নিজের বাড়িতে আছে। আর বারবার বলছি, একটা কিছু ভাঙলেও তবু মনে হবে যে না, আমি নিজের বাড়িতে আছি। আজ বড় হবে, হয়তো কিছু ফেলবে, ঝেলবে, ভাঙবে, তখন কি হবে সেই। আর মায়ের সকাল থেকে কি দেখেছো যে ওয়ার্কআউট করেছে? সবাই যেহেতু বলে যে ওয়ার্কআউট করলে ঘাম হবে না, তো আজকে সেজন্য দেখিয়ে দিল কিন্তু, এই যে দেখো ঘাম ঝরছে, এই ঝরছে ঝরছে ঝরছে, দেখে নাও সবাই, মানে এইরকম একটা ব্যাপার। সেই একটা অ্যাড হতো না, আজ আজ আর সেই ইটা পড়তো সসটা, সেই রকম অ্যাডের মতো দিচ্ছে, এই যে ঘাম ঝরছে ঘাম ঝরছে, মানে সবাই দেখো যে ও ওয়ার্কআউট করেছে। তারপরে বসলো, দুটো কথা বললো, তারপরে কি ওটা মিল্কশেক না, মিল্কশেক না, ওটা এনার্জি ড্রিঙ্ক বললো, সেটা খেলো। খাওয়ার পরে এনার্জি নিল, তারপরে ঝাড়ু ঝাঁটা মারলো, ঝাড়ু ঝাঁটা মারার পর মানে এই কাজগুলো করে, হ্যাঁ দেখায় না তাই ও ঘরের কাজ এখন ভালোই করে। ঝাড়ু মারা, তারপরে তোমার ঘর পোছা মারা, এগুলো ভালোই করে। যাই হোক, লোকের গুতনোতে সত্যিটা বেরিয়ে আসছে কিছু কিছু জিনিস। ও এগুলো করে, রীতিমতো চর্চা আছে, ফড়ক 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 করে ঝাড়ু মারছে। আমিও বোধহয় অত জোরসে ঝাড়ু মারি না। আমি যখন ঝাঁটা নিয়ে ঝাড়ু মারি না, খুব আস্তে ঝাড়ু মারি, অত জোরসে ভাই আমি পারি না। ও দেখেছো ঝাঁটাটা কত ছোট ছিল, মাজা নিচু করে খড়ক খড়ক খড়ক, মানে খুব এক্সপার্ট এরকম মনে হচ্ছিল দেখে। তারপরে ঝাড়ু মারার পরে ঘর মুছলো, ঘর মোছার পরে আরে ঠাম্মি, ঠাম্মি তো ফাটিয়ে দিচ্ছে একদম, ঠাম্মি ফাটিয়ে দিচ্ছে। ঠাম্মির যা নাচ, আর এই মানুষ নাকি পটি করতে পারে না। মাজা তো ভালোই হিলাতে পারে, মাজা যে ভালো হিলাতে পারছে, তার আবার অসুবিধা কোথায়? মাজা ভালোই একদম হিলিয়ে দুলিয়ে কোমর নাচিয়ে, আবার কি সুন্দর পিছন থেকে পিন কাটছে। আমি কিন্তু 10 টাকার মুড়ি নিয়ে আসিনি, 100 টাকা কিলো, 50 টাকা নিয়ে এসেছি, খা তুই মুড়ি, খা তুই মুড়ি, 50 টাকা নে, 100 টাকা নে, খা মুড়ি, নাতিতে আর তুই। ঠাম্মি যদি এত খচ্চর হয় তো নাতনি কেমন হবে? মানে বাড়ির মিলে সবগুলো খচ্চর পাটি, সবগুলো। ওই জন্যই নর্দমার পাশে ওদের ঘরটা হয়েছে বেছে বেছে, কারণ হচ্ছে নর্দমার কীট বলে না, সেই রকম ব্যাপার। মানে এত সব গিটে গিটে বুদ্ধি না, মানুষ ভালো বুদ্ধি দেয়, ভালো বুদ্ধি দেয়। এই ঠাম্মিও যদি নাতনিকে পাশে শুয়ে শুয়ে বোঝায়, মানুষ অনেক সময় হয় জানো তো, ঠাম্মিরা বা পিসিমণিরা বা মারা একটু শুয়ে শুয়ে মানুষকে বোঝায়, যখন মানুষ ঠান্ডা মাথায় থাকে, যে না রে তুই ভুল করছিস, বাচ্চাটা আছে, যা যা হয়েছে হয়েছে, নাতজামের সঙ্গে আমি কথা বলি, ফোনটা লাগিয়ে দে তো আমি কথা বলি, তুই ভুল করেছিস, তুই কথা বলবি, আমি তার আগে কথা বলি। আর বা নাতজামের বাড়িতে যাব, যে দিল্লিতে একে চলে যে দিল্লি না মুম্বাই থেকে চলে যেতে পারছে, সে পারবে না এখান থেকে ওই নাতজামাইয়ের বাড়ি যেতে? তো নাতজামাইয়ের বাড়ি যাবে, গিয়ে দুটো কথা বল, ওখানে তো মেয়ের বাড়ি আছে, বলতে বোনের মেয়ের বাড়ি, সেখানে উঠে গিয়ে নাতজামাইয়ের বাড়ি গিয়ে একটু বল যে না ভুল হয়েছে, টিনা ই করছে, এভাবে বল। সেটা না, সেটা না, মানে ভাবি দেখলে, ভাবি দেখলে মানুষ সংসার ভেঙে যাওয়া থেকে জোড়া লাগানো যায়, জোড়া লাগানোর চেষ্টা করি আমরা, ওরা কোনো অদন পতনই নেই যে জোড়া লাগাতে হবে না, এটা করা ঠিক হচ্ছে না, বাচ্চাটাকে নিয়ে আসবো বলছে, নিজেরই তো জায়গা নেই। এরা বয়স্ক মানুষরা আরও বোঝায় যে নিজেরই তো জায়গা নেই, বাচ্চাটাকে তুই কি করে নিয়ে আসবি, তোর দাদা আছে, তোর বৌদি আছে, আজ না হোক কাল তারা যদি তোকে ধাক্কা মেরে বের করে দেয়, তো থাকার জায়গা আছে? বাচ্চাটা ওখানে ভালো আছে, সারাদিন তোমার এসির ভেতরে থাকছে, তোমার ইনভার্টার আছে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এখানে বলতে পারো যে বাচ্চা কি মানুষ হয় না? অবশ্যই হয়। বাচ্চা গরমে বলো, রৌদ্রের তাপে বলো, মানুষ অবশ্যই হয়। যেমন আমি বলি, আমি সেদিন 3টের সময় আমি 3 দিন 4 দিন আগে আমি ভিডিও দিইনি, দেখো, 3টে 4টের সময় আমি গিয়েছিলাম, আমি যেখানে আগে থাকতাম সেখানে। আমার ওখানে 2-3টে বলেছি বান্ধবী থেকে, আন্টি থেকে আছে, তো ওখানে ওরা খুব যেতে বলে বা গেলে খুব মজাও হয়। তো 3টের সময় যাচ্ছি, তখন মনে হচ্ছে আমার রোদ্রে পুড়ে যাচ্ছি, অথচ আমার হাজব্যান্ড বাইকে করে নিয়ে যাচ্ছে। তো তোমাদের দাদাভাই নিয়ে যাচ্ছে, তখন আমি বলছি, রে বাবা কি রৌদ্র, ফট করে বলে ঘরে থাকো তো বুঝতে পারো না, এই 3টের সময়তেই আমি ডিউটিতে যাই। তো তখন মনে করলাম যে হ্যাঁ, আমরা ঘরে থাকি তো বুঝতে পারি না, সব কিছুই অভ্যাস। ফট করে নিয়ে আসলে না, ফট করে বেরালে আমার যেমন মাথা যন্ত্রণা করে রোদ্রে, তো ও সবাই তো বেরায়, সেই রোদ, সেটা হচ্ছে কথা। যারা জন্মনিশ খাটে তারা কিন্তু খাটে, কিন্তু আমরা একদিন খাটতে যাই উল্টিয়ে পড়ে থাকবো। সব কিছু অভ্যাস। তারপরে ওই ছোট্ট বাচ্চাটা দেখেছো, একটু ফ্যান বন্ধ করলে বাবা ফ্যানটা চালাও না গরম লাগছে, বাবা ফ্যানটা চালাও না গরম লাগছে। আর ওদের যে ডাইনিংয়ে যে ফ্যানটা আছে, খরখর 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 করে আওয়াজ হতেই থাকে, দেখেছো? মানে কথাও শোনা যায় না ওদের ডাইনিংয়ে যে ফ্যানটা আছে। আর ঘরে ফ্যানগুলোও তাই, হয়তো একটা মাছিতে জ্বালাচ্ছে, টুং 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 করে চলে, তারপরে ভোল্টেজ থাকে না, তারপরে লোডশেডিং, এই তোমার ঝড় বৃষ্টির সময় তো লাইনই থাকে না, সেই সব দিক দিয়ে আরে বাবা আছে থাক না বাচ্চাটা। আর দ্বিতীয় তুই তো পরকীয়া করছিস, পরকীয়া করার পর তুই যখন ইতে যাবি, তুই তো কামড়ে বেরিয়ে এসেছিস, তুই তো মানে কি বলবো খিদের তাড়নায় বেরিয়ে এসেছিস, তুই তো নিশ্চয়ই খাওয়ার তোর আজ না হোক কাল খেতেই হবে তোকে, তুই বিয়েও করবি, তো সেই বাচ্চাটাকে কোথায় রাখবি তুই? তুই বাচ্চাটাকে কোথায় রাখবি? তো কেউ কি নেবে যে না তুই বিয়ে করেছিস, পরের বাচ্চা মানে তার ঘরে থাকবে? শুনলেই তো আশেপাশের লোক বলবে এ মা বউটা বাচ্চা সমেত নিয়ে এসেছে, এই কথাটাই বলবে। কিন্তু সন্দীপ বিয়ে করলেও তবু যদি বলবে না, মানে জায়গা সম্পত্তি বলো বাড়ি ঘর বলো 2-3টে আছে, চলে যাবে, চলে যাবে। ছেলে বড় হয়ে গেলে ছেলে নিজে করে নিবে, বা বাবার জায়গা আছে, যেভাবে হোক হয়ে যাবে। কিন্তু তুই তোর তো নিজেরই মাথা গোঁজার ঠাঁই থাকবে না। তুই যে বাড়িতে যাবি, আজ না হোক কাল বলছি তো, যে বাড়িতে যাবি সে বাড়িতে যদি তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, ওই ছেলে নিয়ে কোথায় যাবি? আজ ইউটিউব আছে, তোর পয়সা আছে, আর কাল যদি ইউটিউব না থাকে তুই কোথায় যাবি, কি খাবি? এগুলো একবার ভেবে দেখিস। সব সময় মানে ইমোশনাল হয়ে কাজ করলে চলে না, সবসময় বুদ্ধিও রাখতে হয় যে না সবাই বলছে আমাকে করতে হবে, বা না আমি ইগোর লড়াইয়ে লড়ে আমাকে জিততে হবে, এগুলো করা ঠিক না, এগুলো করা ঠিক না। বাচ্চা যেখানে একদম চুপচাপ বসে ভাবতে হবে না আমার কি আছে আর সন্দীপের কি আছে, বাচ্চাটা কোথায় থাকলে ভালো থাকবে, বাচ্চাটাকে দেখবে কে, কারণ তার মার একটু কাজ করলে হাঁপিয়ে ধুকিয়ে যায়, অথচ সন্দীপের মাকে দেখো সারা দিন হাড় ভাঙুনে খাটনি করে তবু যেন হাঁপায় না। দিব্যি চলছে তো, 9 মাস যখন চলেছে চালিয়ে নিতে পারবে, কারণ ছেলেটা বড় হয়ে গেছে, 1 বছর হতে চললো। একটা দিন বাচ্চাদের যাওয়া মানে একটা করে ধাপ এগিয়ে যাওয়া, 1 বছর মানে অনেকটাই বড় হয়ে গেল। সে যখন মানিয়ে নিতে পেরেছে, চালিয়ে নিতে পেরেছে, আর একটা 2 বছর চালিয়ে নিবে। কিন্তু ওই পরিবেশে গিয়ে না পারবে না মানাতে, না পারবে ঘর বাড়ি, না পারবে শোয়ার জায়গায়, নিজেই তো সানে বিছানা করে শোয় মেঝেতে, তো বাচ্চাটা কোথায় শোবে? মেঝেতে শোবে। মানে মায়ের কাছে ওর কথা হচ্ছে যে আমি যদি পারি বাচ্চা কেন পারবে না, সেটা তো আলাদা কথা, আমাদের অনেক কিছুই সহ্য হয়। তাই বলে বাচ্চাটা নিয়ে এসে যখন ওই রাজপ্রাসাদ থেকে নিয়ে এসে যখন ওই শানে শোয়াবে, তারপরে তোমার ওরা কি বলবো গরমে থাকবে বা ই করবে, তখন বাচ্চাটা কিন্তু অসুস্থ হয়ে পড়বে। আর দ্বিতীয়ত তোমরা দেখেছো দাদুকে কিন্তু কোনো সময় ছাড়ে না, যখন বাজার গিয়ে যাচ্ছে ও দাদা ছেড়ে, তখন কিন্তু ও কান্নাকাটি করে। ওর বাবার যদি কোথাও যায়, আমাকে বলে যাওনি, আমাকে কেন বলে যাওনি, কেমন করে একটু ওগুলো ও যখন খুঁজবে তখন ও কোথায় থেকে দিবে। আমার মনে হয় বাচ্চাটা মায়ের কাছে আসার পরে অসুস্থ হয়ে পড়বে। দেখা যাক কি হয়, কারণ ইউটিউব আছে, আমরাও দেখতে পাবো, কিছু না হলে শুনতে তো পাবো, হয়তো না দেখালে না দেখতে পাবো, কিন্তু শুনতে তো পাবো। তো দেখা যাক কি হয়। চলো বন্ধুরা, আজকের মতো আসছি। আমি ভিডিওটা ছোট করলাম কারণ বাজারে যাব আমি। চলো টাটা।